কুরআন এবং সহিহ সুন্নাহর গণ্ডির মধ্যেই ইবাদত, আমল বা জীবন পদ্ধতি সীমাবদ্ধ রাখতে হবে কেন? কোনো ব্যক্তি যদি এই সীমার বাহিরে গিয়ে কোনো সৎকর্ম বা ভালো আমল করে, তা কি সীমা লঙ্ঘন করা হবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে আজ থেকে 1400 বছর আগে বিদায় হজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে দাঁড়িয়ে, সে পাহাড়ে দাঁড়িয়ে বলেছিলেন, লক্ষ লক্ষ হাজিদের উপস্থিতিতে আল্লাহ রাসূল একটি প্রশ্ন করেছিলেন যে আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি? আরাফার ময়দানের লক্ষ লক্ষ হাজি সেদিন উপস্থিত হাজিরিয়ান সেদিন সাক্ষ্য দিয়েছিলেন।
যে আল্লাহ রাসূল, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছেন,
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে ইশারা করে যে আসমানের দিকে তাকালেন এবং বললেন, ইয়া আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি আমার দায়িত্ব।
সঠিকভাবে পালন করতে পেরেছি।
এবং তখন কোরআনের আয়াত নাজিল হলো যে আজ থেকে ইসলামকে একটি পরিপূর্ণ ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেল, ইসলাম একটি পূর্ণাঙ্গ দ্বীন হয়ে গেল। এবং পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। তো আমরা যে ইবাদত করে থাকি, এই ইবাদত মূলত দুইটি প্রক্রিয়ায় আমরা করে থাকি। প্রথমত একটি হচ্ছে বাহ্যিক কিছু ইবাদত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত। এবং আরও কিছু ইবাদত আমাদেরকে আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, পবিত্র কোরআন আমাদেরকে শিখিয়েছে এবং আল্লাহ রাসূল তার ব্যক্তিগত জীবন আদর্শ দিয়ে আমাদেরকে শিখিয়েছেন এবং অনুপ্রাণিত করেছেন, যেটি মূলত মানব কল্যাণ। এমন কোনো মানব কল্যাণমূলক কাজ নেই যে কাজের নির্দেশনা পবিত্র কোরআন অথবা সহিহ হাদিস থেকে আসেনি। আপনি একজন মানুষকে রক্ত দিচ্ছেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা মায়েদার 35 নম্বর আয়াতে বলছে যে একজন মানুষকে বাঁচালো সে গোটা মানব জাতিকে বাঁচালো। আপনি একজন মানুষকে হত্যা করতে গিয়ে পুনরায় আপনি সেখান থেকে ফিরে আসছেন, তাকে হত্যা করছেন না। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা মায়েদার 36 নম্বর আয়াতে বলছে যে একজন মানুষকে হত্যা করলো সে গোটা মানব জাতিকে হত্যা করলো। এমন কোনো মানবিক কাজ নেই যেটি ইসলামে যে নির্দেশনা দেওয়া হয়নি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক চিৎকার করে বলবেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তোমরা খাদ্য দাওনি, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে পানি দাওনি, আমি অসুস্থ ছিলাম, আমাকে সেবা করনি। তখন লোকেরা অবাক হয়ে বলবে, ইয়া আল্লাহ, এটা কিভাবে সম্ভব? আপনার ক্ষুধা লাগবে, আপনার তৃষ্ণা লাগবে, আপনি তো ঘুমান না। যেটা আপনি সূরা বাকারার মধ্যে আপনি আমাদেরকে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যে আপনাকে তো তন্দ্রা এবং নিদ্রাও স্পর্শ করে না, আপনার কোনো কিছুর প্রয়োজন হয় না। আল্লাহুস সামাদ, যে আপনি তো অমুখাপেক্ষী, আপনি হচ্ছেন অমুখাপেক্ষী, তা আপনি তো ক্ষুধার মুখাপেক্ষী নন, তাহলে আপনার কিভাবে ক্ষুধা লাগবে? তখন আল্লাহ উত্তর দিবেন, তোমার পাশেই কেউ ক্ষুধার্ত ছিল তাকে তোমরা খাবার দাওনি, তোমার পাশেই কেউ তৃষ্ণার্ত ছিল তাকে তোমরা পানি দাওনি, তোমার পাশেই হয়তো কোনো অসুস্থ ব্যক্তি ছিল তার সেবা তুমি করনি, তাকে সেবা করলে, তাকে খাবার দিলে, তাকে পানি দিলে, তাকে সেবা শুশ্রূষা করলে আমাকেই সেবা শুশ্রূষা করা হতো, আমাকেই খাওয়ানো হতো। তো ইসলামের মৌলিক শিক্ষা বলতে এটাই মূলত ইসলামের মৌলিক শিক্ষা। ইসলামের একটি মূল ভিত্তি হচ্ছে যাকাত। এই যাকাতের মাধ্যমে প্রত্যেক ধনী ব্যক্তির সম্পদের 2.5%-এর হক আল্লাহ গরিবকে করে দিয়েছেন। এবং এই যাকাত হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সারা পৃথিবীর দারিদ্রতা দূর করে দেওয়া যায়, সারা পৃথিবীর চুরি ডাকাতির মতো ক্রাইমগুলোকে দূর করে দেওয়া যায়। শুধুমাত্র আমরা যদি জাকাতটাকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, জাকাত ভিত্তিক একটি অর্থনৈতিক ব্যবস্থা যদি আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামের এমন কোনো জিনিস আপনি পাবেন না যেটি মানবতার সাথে কন্ট্রাস্ট, যেটা মানবতার বিরুদ্ধে যায়। আমি অন্তত এমন কিছুই পাইনি। তবে ইসলামের বাধ্যত কিছু ইবাদত রয়েছে, যেমন নামাজ, যেমন রোজা, যেমন হজ, যেমন জিকির। এই বাহ্যত ইবাদতগুলো করতে হবে সেইভাবে যেরকমভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তার থেকে যার্রা পরিমাণ বেশিও নয়, একটি চুল পরিমাণ কমও নয়। এখানে আপনি যদি নতুনভাবে করেন, এখানে জায়েজ না জায়েজ বিষয়টি আসবে না, এখানে বেদাত এবং সুন্নাহর কথা আসবে। অনেকে আমরা বলি যে এটি তো বেদাত নয়, এটি বেদাত নয়, এটি জায়েজ, এটা হয়তো সুন্নাহ নয় কিন্তু জায়েজ না। এই বাহ্যত ইবাদতের গুলোর ক্ষেত্রে আপনি জিকিরের ক্ষেত্রে আপনি জায়েজ বলতে পারবেন না। যেমন আপনি যদি বলেন যে সিগারেট খাওয়া হালাল নাকি বেদাত, প্রশ্নটি ভুল হবে। সিগারেট খাওয়া হালালের সাথে কখনো বেদাতের সম্পর্ক নেই। এই প্রশ্নটি করতে হবে সিগারেট খাওয়া হালাল নাকি হারাম। অনুরূপভাবে আপনি যদি বলেন সম্মিলিত মোনাজাত হালাল নাকি হারাম, এই প্রশ্নটিও কিন্তু ভুল হবে। সম্মিলিত মোনাজাত যেহেতু বাহ্যত একটি ইবাদত হিসেবে আমরা করছি, এক্ষেত্রে আপনাকে বলতে হবে সম্মিলিত মোনাজাত সুন্নাহ নাকি বেদাত। কারণ সুন্নাহর বিপরীত হচ্ছে বেদাত এবং হালালের বিপরীত হচ্ছে হারাম। তো ইবাদতের ক্ষেত্রে বা এই বাহ্যত ইবাদতগুলোর ক্ষেত্রে জিকির, নামাজ, রোজা এগুলো সেইভাবে করতে হবে যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। তার থেকে যার পরিমাণ বেশিও নয়, কমও নয়। যদি আমাদের সমাজে বেদাতি এক শ্রেণী তাদের বেদাতকে ধরে রাখার জন্য তাদেরকে যখন এই কথা বলা হয়, তারা বলে বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরুদ্ধে যায়। আল্লাহ রাসূল বলেছেন কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, যে প্রত্যেক বেদাতি হচ্ছে ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার শেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। এই বেদাতের অপকারিতা কেন, এর অপকারিতাটা কি, এটি আমি আরেকটি ভিডিওতে এটি বিস্তারিত উল্লেখ করার চেষ্টা করেছি। আমি সেই দিকে বিস্তারিত আজকে এই ভিডিওতে যাব না। তবে এই বাহ্যত ইবাদত এগুলোর মাঝখানে জায়েজ না একটা না জায়েজ এই বিষয়টা আসবে না। এই বাহ্যত ইবাদতগুলো অবশ্যই সুন্নাহ ভিত্তিক করতে হবে। আমাদেরকে জিকির করতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন। আমরা হুক্কুর হুক্কুর মাইক লাগিয়ে এইভাবে জিকির করতে পারবো না। আমরা বলতে পারবো না ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলেননি। আপনাকে জিকির করলে পূর্ণাঙ্গ সেই বাক্য প্রয়োগ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি গ্রামার দিয়ে বোঝাতে চাচ্ছেন যে ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ বোঝানো হচ্ছে, that means আপনি বেদাতকে সেটাই বোঝেননি। আপনি গ্রামার দিয়ে ইবাদতকে প্রতিষ্ঠা করার চেষ্টাই করবেন না, এটা কুফরি হয়ে যাবে, কারণ এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যাবে। আপনি এটা কখনোই করবেন না। আপনি দেখবেন যে নবী মুহাম্মদ পবিত্র কোরআনের কোনো আয়াত অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা অন্তত হাদিস আছে কিনা, যে হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীগণ বা পরবর্তী 30 বছর যে সোনালী যুগ, সেই যুগের কোনো সাহাবাগণ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেছেন কিনা। আপনি শব্দ করে জিকির করতে পারবেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মসজিদে এক সাহাবী যখন উচ্চস্বরে জিকির করে উঠলেন, আল্লাহ রাসূল তাকে ধমক দিলেন, বললেন চুপ, জিকির এইভাবে নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কিভাবে জিকির করতে হবে, কখন জিকির করতে হবে। এবং আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হব না, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব। এশক এবং মহব্বত এই দুটো শব্দের মধ্যে বুঝতে হবে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। কেননা এশক হয় গার্লফ্রেন্ড স্ত্রীর সাথে, কারণ আমরা আমাদের স্ত্রীর শরীরে যে কোনো অংশে আমরা হাত দিতে পারি, এটাও ভালোবাসা। আবার আমরা আমাদের মাকেও ভালোবাসি, কিন্তু মাকে কিন্তু আমাদের শরীরে যে কোনো জায়গায় আমরা হাত দিতে পারি না, এটা হচ্ছে মহব্বত। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আল্লাহকে মহব্বত করবেন, তাদের সাথে এশক করবেন না। যখনই বলবেন আপনি আশেকে রাসূল, এইখান থেকে হচ্ছে ভ্রান্তির শুরু। আপনি এশক মানেই হচ্ছে পাগলামি, এশকের সাথে একটা পাগলামি শব্দটা জড়িত থাকে, যেটা আমরা স্ত্রীর ক্ষেত্রে করি, যেটা আমরা গার্লফ্রেন্ডের সাথে করি। এটা কখনোই আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে করব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এবং তাকে অনুসরণ করেই মুক্তি লাভ করতে হবে। আপনি যদি নাজাত পেতে চান তাহলে পবিত্র কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতটাকে আপনার অবশ্যই অনুসরণ করতে হবে, এটা ভুলে গেলে চলবে না। আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আমার রাসূলের জিন্দেগিতে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ।